गुल ने गुलशन से गुलफाम भेजा है, गुल ने गुलशन से गुलफाम भेजा है, सितारों ने आसमान से सलाम भेजा है। मुबारक हो आपको रमजान का महीना, ये पैगाम हमने सिर्फ आपको भेजा है। फूलों और कालियों को बाहर मुबारक हो, फूलों और कालियों को बाहर मुबारक हो, परिंदों को ऊंची उड़ान मुबारक हो, आशिकों को उनका प्यार मुबारक हो, आपको हमारी तरफ से रमजान मुबारक हो। হিন্দু সম্প্রদায়ের মানুষের উদ্যোগে মুসলিমদের জন্য ইফতার মজলিসের আয়োজন, যা গোটা ভারতবর্ষের বুকে এক দৃষ্টান্ত স্থাপন করল। গঙ্গা যমুনা তেহজিব, ভ্রাতৃত্ববোধের সৌহার্দ্যের বার্তা, ভালোবাসা, মহব্বত, পেয়ার, ভাইচারা, এই দৃশ্য দেখা গেল সুন্দরপুর অঞ্চলে। ইফতার মজলিসের মধ্যে দিয়ে সকলকে সম্প্রীতির বার্তা প্রদান করলেন সুন্দরপুর অঞ্চলের অঞ্চল নেতৃত্ব এবং বিধায়ক রিয়াদ হোসেন সরকার। আজকের এই ইফতার মাহফিলে প্রায় একসঙ্গে পাঁচশো লোকের জমায়েত হয় এবং হিন্দু মুসলিম মিলে সকলে একসঙ্গে ইফতার মজলিস পালন করেন। ভগবানগোলা থেকে আজিম উদ্দিন শেখের রিপোর্ট, AKHERIGANJ NEWS.
এখানে একটা দেখলাম যেটা গোটা ভারতবর্ষের বুকে একটা দৃষ্টান্তমূলক যেটা ছবি দেখতে পেলাম আমরা, হিন্দুদের উদ্যোগে মুসলিমদের জন্য ইফতার মাজলিস, কি বলবেন?
দেখুন, এটা বরাবরই হয়ে আসছে, এটা আমাদের চিরদিনেরই একটা ঐতিহ্য এবং আমাদের ভ্রাতৃত্ব সবসময়ই কিন্তু এই কথাটাই বলে যে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, যেটা আমাদের কবি কাজী নজরুল ইসলাম বলে গেছেন, মোরা এক বৃন্তে দুটো কুসুম। সেটা কিন্তু সেই পথটাকে অনুসরণ করে আজকের দিনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই পদাঙ্ককে অনুসরণ করেই কিন্তু এখনো পর্যন্ত সেইভাবেই সব সম্প্রদায়ের মানুষের সঙ্গে কিন্তু আমরা মিলেমিশে একাকার। একটা শ্রেণীর মানুষ যারা চাইছে একটা বিভেদকামী রাজনীতি করছে করতে এবং তাদের মধ্যে কোনো উন্নয়ন নিয়ে কোনো কথা নেই, একটাই কথা, সেটা হচ্ছে যে জাতিবিদ্বেষ। এবং জাতিবিদ্বেষ করেই তারা কিন্তু তাদের ভোট ব্যাংক বলুন বা রাজনৈতিক ক্ষমতা বলুন বা সামাজিক ক্ষমতা বলুন, সেটা সে তার থেকে তারা সমৃদ্ধি লাভ করছে, আর অন্য কোনো শক্তি তাদের কাছে নেই।
আজকের এই ইফতার মাজলিস কোন অঞ্চলের উদ্যোগে হচ্ছিল,
আমাদের এটা ভগবানগোলা এক নম্বর ব্লকের এক নম্বর সুন্দরপুর অঞ্চল।
কি বার্তা দেবেন ইফতার মাজলিস উপলক্ষে?
দেখুন, ইফতার মজলিসে আমাদের একটাই বার্তা, সেটা হচ্ছে যে আমাদের মধ্যে যে একটা ভ্রাতৃপ্রতিম আমাদের একটা চলাফেরা আছে, হিন্দু মুসলিম সবাই আমরা একসঙ্গে চলাফেরা করি এবং সেটা সব জায়গাতে এখানে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু যে সমস্ত সামাজিক প্রকল্প তিনি জাতি, ধর্ম, বর্ণ, পার্টি নির্বিশেষে যদি কোথাও কোনো জায়গাতে কোনো বিধানসভা বলুন, লোকসভা বলুন বা কোনো গ্রাম পঞ্চায়েত, ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত বলুন, যদি আমাদের সেখানে পার্টি যদি সফল সফলতা নাও পেয়ে থাকে, যদি আমরা সেই জায়গাটায় বিফল হয়েছি, ক্যান্ডিডেট আমাদের ফেল করেছে, কিন্তু এখনও পর্যন্ত তিনি তিনি এতটাই মানবিক মুখ যে সেই সামাজিক প্রকল্পগুলো কিন্তু সব জায়গাতে যেমন চলে সেখানেও কিন্তু একইভাবে চলে। তো যারা অন্য দলে ভোট দান করে বা অন্য ধর্মে, সেখানেও কিন্তু মানুষ আমাদের দিদি কিন্তু সেইটা কিন্তু বহাল রেখেছে এবং সকল সকলকে একটাই বার্তা দিতে চান যে তিনি সবার জন্যই তিনি আছেন এবং অতন্দ্র অতন্দ্র প্রহরীর মতো কিন্তু আজকে গোটা বাংলাটাকে তিনি আগলে রেখেছেন।
আমরা ভগবানগোলা ব্লকের ক্ষেত্রে আমরা এখানে বলে নয়, প্রত্যেকটা অঞ্চলেই দেখেছি যারা যেখানে মুসলিমদের মানে সেবা করার জন্য থাকেন। আমরা আজকে ভেবেছিলাম যে আমাদের হিন্দু ধর্মের মতে পুণ্য পাওয়া, আমরা যদি তাদেরকে একটু সেবা করে রামকৃষ্ণ মিশনের মত অনুযায়ী যদি একটু আমরা পুণ্য লাভ করতে পারি, তাদের সেবাটা হোক, তারা সারাদিন না খেয়ে আছে এবং ভগবানগোলা ব্লকের এটাই শেষ ইফতার মহফিল, তাহলে আমরা চেয়েছিলাম মানুষকে একটু সন্তুষ্ট করার জন্যে সর্বধর্ম সমন্বয়ের বার্তা মমতা ব্যানার্জি যেটা, সেটাকে আমরা মান্যতা দিয়েই এই প্রোগ্রামটা করেছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মিহির কুমার রায়, আমি অঞ্চল সভাপতি প্রধান।
দেখুন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী আমাদের ভগবানগোলার অত্যন্ত জনপ্রিয় বিধায়ক রেয়াত হোসেন সরকারের উদ্যোগে সুন্দরপুর অঞ্চলে আজকে ইফতার মজলিস সম্পন্ন হলো। এটা আমাদের ভগবানগোলা অনেক যে আটটা অঞ্চল, এটা আমাদের শেষ আজকের এই সম্প্রীতি অনুষ্ঠান ছিল। সুন্দরপুর অঞ্চল হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করে। আপনি দেখলেন এখানে কিভাবে সমস্ত সম্প্রদায়ের মানুষ সমস্ত রকম ভেদাভেদ ভুলে গিয়ে আজকে ইফতার মজলিসে সামিল হলেন। এবং এর দ্বারা একটা জিনিস বোঝা যায় যে বিজেপি নামক দলটা যত রকম ধর্মীয় বিভাজন করার চেষ্টা করুক না কেন, সেটা ভগবানগোলা বা সুন্দরপুর অঞ্চলের ক্ষেত্রে সেটা প্রযোজ্য হবে না। মানুষ আমরা রেয়াত হোসেন সরকারের নেতৃত্বে ভগবানগোলায় আছি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মকাণ্ড সেটা নিয়ে আমরা এগিয়ে যাব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
দেখুন, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা গোটা ভগবানগোলা বিধানসভার আমাদের সম্মানীয় বিধায়ক রেয়াত হোসেনের নেতৃত্বে আপনারা দেখছেন গোটা ভগবানগোলা বিধানসভায় যে চোদ্দোটা অঞ্চল, সেই চোদ্দোটা অঞ্চলে আমরা এই মাহে রমজান মাসে আমরা ইফতার মজলিস করছি আমাদের বিধায়ক সাহেবের উদ্যোগে। এবং এই ইফতার মজলিসের মাধ্যম দিয়ে আমাদের একটা হিন্দু মুসলিম একটা আমরা সবাই একটা সম্প্রীতির বাতাবরণে এত সুন্দরভাবে ইফতার মজলিসগুলো হচ্ছে, এটা অনুকরণীয়। আজকে ভগবানগোলা এক ব্লকে সুন্দরপুর অঞ্চল, এই অঞ্চলে ইফতার মজলিসের একটা বৈশিষ্ট্য আপনারা সবাই দেখলেন যে আমরা মুসলিম ভাইরা সারাদিন রোজা রেখে আমরা বসে আমাদেরকে পুরো ইফতারটায় তারা পরিচালনা করলেন হিন্দু ধর্মের ভাই বোনেরা। এত সুন্দরভাবে একটা সম্প্রীতির বাতাবরণ সত্যি এই বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাংলা সম্প্রীতির বাংলা, এই বাংলা হিন্দু মুসলিম ঐক্যের বাংলা, এই ঐক্য সম্প্রীতি কেউ কোনোদিন ভাঙতে পারবে না।
আপনার নাম এবং পরিচয়?
আমি সাবিরুল ইসলাম, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
Thank you.